বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরো একটা কালেকশন নিয়ে আসলাম এসি কটনের উপরে, খুব সুন্দর মিরর ওয়ার্ক করা আছে, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। ঈদের আগে একদম একটা অফার প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, এবং খুবই সুন্দর ড্রেসগুলো সিম্পলের মধ্যে খুবই চমৎকার করে প্রিন্ট প্রসেস করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, নিচে থেকে দামানটা এরকম হবে। আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, নেকে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে এই হচ্ছে নেকটা, তারপর হচ্ছে স্লিভসটা এটার সাথেই দেওয়া আছে, এবং এই হচ্ছে নিচে থেকে দামানটা, ঠিক আছে। এসি কটন যেহেতু এগুলোতে রং কোষ যাওয়ার কোনো ভয় নাই। সালোয়ারটা হবে আপনার সলিডে, সরি প্রিন্ট প্রসেসে, সাদা কালারের উপরে প্রিন্ট প্রসেস করা আছে, এবং ওড়নাটা হচ্ছে একদমই পাঁচ হাত, দুই আঁচলেই হচ্ছে খুব সুন্দর করে ঝালর দেওয়া আছে, এবং এটা কিন্তু সম্পূর্ণ কোটা করা ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ কোটা করে ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে। আর একটা রিজনেবল প্রাইস অবশ্য বলে দিচ্ছি আমি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদমই ফিক্সড প্রাইস থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নিতে পারেন। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, এটাকে অনেকে পানি কালার বা হচ্ছে আঙুর কালার এরকম বলে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর যে কালারগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিই, অবশ্যই ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই হচ্ছে ওড়নাটা। তো কালেকশনগুলো কিন্তু হচ্ছে আপনার নর্মালি প্রাইসের মধ্যে খুব ভালোই আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। বাংলাদেশের মধ্যে হচ্ছে যে কোনো জায়গা বলতে যে কোনো জায়গা, অনেকে জিজ্ঞাসা করেন ভাই আমরা একটু আউট অফ সাইডে আছি, তো এখানে দেওয়া পসিবল কিনা, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন, ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এ হচ্ছে সালোয়ার, প্রতিটার সাথে হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট থাকবে এবং প্রিন্ট প্রসেসের কন্ট্রাস্টগুলো আবার চেঞ্জ থাকবে। এ হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু কোটা করা থাকবে, খেয়াল করবেন। এই যে, এবং অনেক বড়, দুই আঁচলে হচ্ছে ঝালর করা আছে, ওড়নাগুলো অনেক বড়, আড়াই হাত পানা হবে, ঠিক আছে। আর প্রাইস তো পাচ্ছেন একদম নাম মাত্র একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে সি গ্রিনের উপরে কালার করা, এই যে সি গ্রিন কালারটা খুব দারুণ। এই হচ্ছে দামনটা, তারপরে হচ্ছে সালোয়ার, এই হচ্ছে খুব সুন্দর ওড়না, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটারও লাস্ট ওয়ান কালার আছে আরেকটা, এটা হবে লাক্স গোলাপির মধ্যে, ঠিক আছে, লাক্স গোলাপির মধ্যে। সবগুলোর প্রাইস সেমই থাকবে। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, কোটা করা আছে এবং আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত হবে লম্বা। আর এগুলো যেহেতু এসি কটনে করা আছে, কালার যাওয়ার কোনো ভয় নাই, আপনারা যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর, স্ট্যান্ডার্ড, এক কথায় স্ট্যান্ডার্ড ফ্রেন্ডলি বাজেটের মধ্যে হচ্ছে আপনার যত কমে পারা যায় আর কি, এর মধ্যে থেকে একটা কোয়ালিটি এবং এই একটা ইসে প্রোডাক্ট। এ হচ্ছে নিচে থেকে দামানটা, এটা সালোয়ার হবে এরকম। আর এ হচ্ছে ওড়নাটা, এই পাচ্ছেন ওড়নাটা। প্রাইস সবগুলো সেমই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার মধ্যে হচ্ছে পাঁচ ছটা কালার থাকবে। দুই নম্বর কালারটা চলতেছে, এটা হচ্ছে সালোয়ার এবং এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। এটা হবে সি গ্রিন কালার। এবং মিরর ওয়ার্কগুলো কিন্তু খুব ভালোভাবে লাগানো আছে, যেটু খেয়াল করে দেখবেন সুতো দিয়ে একদম চারপাশ থেকে বাঁধা আছে। এটা হচ্ছে দামানটা, সালোয়ার হবে এটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে শুধু নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, সালোয়ার হবে এটা। এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়না একদম বিশাল বড় বড় ওড়না। আর এগুলো কিন্তু রাফটাফ ইউজও করতে পারবেন, দেখা যাচ্ছে বাসায় পরার জন্য হালকা কাজের মধ্যে অনেকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে চান, তার জন্য বেস্ট একটা অপশন হতে পারে এগুলা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো, সরি হোয়াইট। এই যে তো এই ছিল আজকের কালেকশন। শীঘ্রই নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নাম্বার দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।